দুধ ঝরছে নিম গাছ থেকে শুরু হয়েছে পূজা অর্চনা। অলৌকিক ঘটনা দেখতে ভিড় মানুষের। সালানপুর থানার অন্তর্গত রূপনারায়ণপুর হিন্দুস্তান কেবলসের নিউ কলোনি এরিয়ার পলিটেকনিক কলেজের নিকট এক নিম গাছ থেকে অনবরত বের হচ্ছে সাদা দুধের মতো ফেনাযুক্ত আঠা। আর সেটাকে কোনো দেবতার আশীর্বাদ মনে করে সেই দৃশ্য দেখতে জমা হচ্ছে বহু মানুষ। হুড়োহুড়ি পড়ে গেছে হিন্দুস্তান কেবলস নিউ কলোনি এলাকায়। এমনকি স্থানীয় মানুষজন সেখানে স্নান করে পরিষ্কার কাপড় পরে ভক্তি ভরে পূজা অর্চনা শুরু করে দিয়েছেন। এমনকি নিম গাছ থেকে নির্গত সেই সাদা দুধ সংগ্রহ করতে অনেকেই লাইন দিতে শুরু করেছে। স্থানীয় মানুষজন জানান, এ ধরনের ঘটনা আগে কোনো দিন চোখে পড়েনি। এই নিম গাছে হয়তো কোনো দেবতা বিরাজ করেছে, যার ফলে এই অলৌকিক ঘটনা ঘটছে। তবে অনেকে এটি প্রাকৃতিক কারণ বলেও ব্যাখ্যা করেছেন। গাছের বাকল কোনোভাবে ফেটে গেলে বা ক্ষতিগ্রস্ত হলে সেই জায়গা দিয়ে এই রস বের হয়ে আসে, যা দেখতে অনেকটাই দুধের মতো আঠালো এবং সাদা। এর মধ্যে কোথাও কোনো অলৌকিক বিষয় নেই, পুরোটাই প্রাকৃতিক ঘটনা এবং এই জাতীয় ঘটনা কোনোভাবেই অস্বাভাবিক নয় বলেও তিনি উল্লেখ করেন। বিষয়টি জানা মাত্রই রূপনারায়ণপুর ওসি নাসরিন সুলতানা সেখানে পুলিশ পাঠানোর উদ্যোগ নিয়েছেন। তিনি বলেন, অযথা মানুষজন যেন কুসংস্কারকে প্রশ্রয় না দেন।
এখানে আজকে দেখা গেল কি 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 ঘটনা ঘটেছে এই জায়গাতে?
এই ঘটনা ঘটেছে এই যে নিম গাছের মধ্যখানে ফুটো হয়ে নিজেই দুধ বেরোচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, এইখানে কোনো ঠাকুর আছে বলেই তো দুধ বেরোচ্ছে, নাহলে তো কোনোদিনও এখানে কিছু বেরোয় নাই, আমরা দেখি নাই। আজকে প্রথম এটা দেখলাম।
এটা কোথা থেকে বেরোচ্ছে এটা?
হ্যাঁ, এই যে নিম গাছের ইয়ে থেকে মধ্যখান থেকে ফুটো হয়ে নিজেই দুধ বেরোচ্ছে।
আচ্ছা, এটা কি আহ, উম, দুধ দুধের মতন আহ, দুধের মতন বেরোচ্ছে, মানে দুধ দুধ নয়?
দুধ নেই তো, এই তো দুধ দেখা যাচ্ছে, সবাই তো দেখতে পাচ্ছেন যে দুধ বেরোচ্ছে এটা।
আচ্ছা,
হ্যাঁ, নিম গাছে কিন্তু এরকম আঠা বেরোয় না, বড় গাছে এরকম আঠা বেরোয়, এটা কিন্তু দুধ, এটা দুধ বেরোচ্ছে, এটা সত্যিকারের।
কখন থেকে বেরোচ্ছে এটা?
আমার তো অনেক দূরে বাড়ি, আমি এই রাস্তায় আস্তে আস্তে শুনলাম, তাই আমি বললাম ঠাকুর যা আছে একটু প্রণাম করি এখানে দেখি। ওই আমি এখনই দেখলাম। সবাই হয়তো যার বাড়ি হয়েছে সে হয়তো ভোরবেলা থেকেই দেখেছে।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এটা এটা এখন এটা মনে হচ্ছে যে কিছু একটা ঠাকুর আছে, এবারে স্বপ্ন না দিলে তো বোঝা যাবে না।
কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে এটা এটা
হয়তো ভোলেনাথ আছেন, হ্যাঁ, কিংবা গণেশ বাবা আছেন, কিছু একটা আছেন।
আচ্ছা
নিমাই কি বলছিলে তুমি?
আর নিমাই বলছি যে নিম গাছ তলাতে নিমাইয়ের জন্ম, এই গাছতলাতে কিন্তু ওনার জন্ম।
আচ্ছা,
নিম গাছ, নিম কাঠ কোনোদিনও কেউ আগুনে জ্বালায় না, পোড়ায় না, ওনার কিন্তু এখানেই জন্ম। এবারে জানেন গোবিন্দ, এবারে কি ব্যাপার আছে তো এখন বুঝতে তো পারছি না। কিন্তু আমার নাম আশা মণ্ডল।
কি নাম আপনার?
এইখানে না একজন কেউ পুজো করুন এখন স্নান টিনান করে।
কি দেখতে পেলেন আপনারা?
আমরা এখানে কালকে এসে দেখছি এখানে দুধ আর জলের মতো বেরোচ্ছে।
কোন গাছ থেকে?
এই নিম গাছ থেকে, নিম গাছ থেকে বেরোচ্ছে, বুঝলেন?
আচ্ছা, হ্যাঁ
তাই আমরা আমরা চাইছি যে এখানে যেন আমাদের কোনো একটা মন্দির তৈরি হয়ে যায়। আমরা জানি নিম গাছের মধ্যে নিমাইয়ের জন্ম, তাই আমরা চাইছি যে এখানে আমরা পুজো পাশা করবো, সব পাড়ার পাড়ার মহিলারা আর কিরা সবাই মিলে করব।
হ্যাঁ।
আরও কে মানুষ, হ্যাঁ, কিন্তু পাড়ার মহিলারা আরো সব বলে গেছে যে এখানে আসবো, খোল কীর্তন নিয়ে আমরা সব পুজো পাশা করব।
কিন্তু আমরা কিন্তু করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, এটা কখন থেকে দেখলেন আপনি?
কাল থেকে, কাল রাত থেকে দেখেছি,
এটা কাল কালকে থেকে চলছে। এমনি আমাদের পাড়ায় এমনি কখনো আগে ঘ- এই ঘটনা কখনো ঘটেনি, এই প্রথম।
না ঘটেনি,
না পাও কোনো কোথাও?
আগে আগেও আমরা কখনো শুনিনি, দেখিনি।
না কোথাও আমরা দেখি নাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো উম, আপনারা কি এসে কি এখন কি পুজো টুজো করলেন?
হ্যাঁ, দেখিনি। হ্যাঁ
হ্যাঁ, আমরা পুজো করলাম, ধূপকাঠি জ্বাললাম, দুধ ঢাললাম।
হ্যাঁ, আমরা পুজো টুজো করলাম, চান টান করলাম, দুধ গঙ্গা জল দিয়ে পুজো করলাম, তাকে ধূপ দেখালাম, সিঁদুর দিয়ে শঙ্খ বাজিয়ে।
আচ্ছা, তো কি মনে করছেন এখানে একটা কোনো মন্দির ফন্দির তো করে?
এখানে চাইছি আমরা যেমন এখানে মন্দির হয়ে যাক।
এই বিষয়ে কোনো সরকারি আধিকারিক বা প্রশাসন কেউ এসেছিলেন?
না, কেউ তো এখনো আসেনি।
আচ্ছা, এটা কোন জায়গা?
হ্যাঁ, তা এটা নিউ কলোনি, নিউ কলোনি।
আচ্ছা, নিউ কলোনি।
হ্যাঁ, কর্মুড়ি।
কোন গা- নিম গাছ থেকে বেরোচ্ছে?
হ্যাঁ, নিম গাছ থেকে বেরোচ্ছে।
কখন? অনেকক্ষণ তো অনেক তো বেরোচ্ছে পুরো
হ্যাঁ, অনেকক্ষণ ধরেই বেরোচ্ছে, এটা একই রকম বেরোচ্ছে। এখন দেখছি আস্তে আস্তে বেড়েছে।
বেড়েছে।
হ্যাঁ, বেড়েছে।
কি নাম আপনার?
সুশীলা তাঁতি।
আপনার নাম কি?
কৃষ্ণা ভান্ডারি।
हल्का हल्का है, तीता है, जैसे पका हुआ फल नहीं होते नीम का, अच्छा, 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 वैसे ही लग रहा है।
যদি আপনার ছেলে বা মেয়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে আছে এবং আপনি ভাবছেন যে তাকে দিয়ে কি করাবেন, তো এখন কিন্তু অনেক বড় একটা সুযোগ দেশের জন্য কিছু করার, নিজের জন্য কিছু করার। তার জন্য কি আছে, আমাদের West Bengal police, Kolkata police, এছাড়া আর্মির বহু অনেক র্যাঙ্ক আছে, সিআরপিএফ, আরপিএফ, কনস্টেবল, এ সমস্ত জায়গায় প্রচুর ভ্যাকেন্সি কিন্তু এখন আছে। তো তাদের যদি মানসিকভাবে তারা যদি প্ল্যানিং করে থাকে যে হ্যাঁ আমরা ডিফেন্সের বিভিন্ন জায়গাতে আমরা জয়েন করব, তাহলে কিন্তু বেঙ্গল ডিফেন্স একাডেমি তাদেরকে একদম সম্পূর্ণভাবে ট্রেনিং দেওয়া হয়। কী ট্রেনিং পাবে? প্রথমে তারা এডুকেশনাল সাপোর্ট পাবে সমস্ত রকমের। আমাদের অনেক রকমের স্যার আছে, G K, G I, math, English, reasoning সবগুলো হবে এখানে পড়াশোনা। তার সাথে সাথে গ্রাউন্ডে প্র্যাকটিস, গ্রাউন্ডে প্র্যাকটিসও তারা পাবে প্রতিদিন। গ্রাউন্ডে দশজনের সাথে তারা প্র্যাকটিস করলে তারা বুঝতে পারবে যে তারা দশজনের আগে আছে কি দশজনের পরে থাকছে। তাহলে তার এরিয়া অফ ইমপ্রুভমেন্ট, যে যে কোন জায়গায় ডেভেলপ করা দরকার সেটা বুঝতে পারবে। তার সাথে তাদের রেগুলার বেসিসে মেডিকেল টেস্ট, এটা তো হয়। তাই বেঙ্গল ডিফেন্স একাডেমিতে আপনারা আপনাদের ছেলে বা মেয়েকে পাঠাতে পারেন। এখান থেকে কিন্তু আমরা তাদের সম্পূর্ণরূপে তৈরি করে দেবো পরবর্তী পরীক্ষার জন্য। তাই আর দেরি কেন, এখনই নিচের নাম্বারে আপনারা কল করুন এবং সিট বুক করুন। আমাদের কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে, সামনে প্রচুর ভ্যাকেন্সি, আর সেই ভ্যাকেন্সিতে তারা যাতে করে নিজেদেরকে অ্যাপিয়ার করতে পারে তার ব্যবস্থা করুন।